হ্যালো বন্ধুরা, আমি technicalrafi চলে এসেছি একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটি কেমন টপিকের হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি দুদিন ধরে পরীক্ষা করে দেখলাম যে কি করলে ফোনে তাড়াতাড়ি চার্জ হয়। তো এর জন্য কোনো সেটিংই করার দরকার নেই, বরং ফোন যখন চার্জ দিবেন তার আগে আপনাদের যেই মোবাইলে যদি ডাটা কানেকশনটি অন থাকে তাহলে ডাটা কানেকশন অফ করে নেবেন এবং ওয়াইফাই চালু থাকলে ওয়াইফাইটি অফ করে নেবেন। এরপর মোবাইলে যদি ব্রাইটনেস থাকে, ব্রাইটনেস বাড়ানো থাকে তাহলে একবারে কমায় নেবেন। কমায় নেওয়ার পরে যে এরোপ্লেন মোডটি আছে মোবাইলের, এটি অন করবেন। অন করার পরে মোবাইলের যেই কভার থাকে, আপনারা যেই কভার লাগান সেফটির জন্য, এই কভারটি খুলে ফেলবেন। কভারটি খোলার কারণে মোবাইল চার্জ দিলে মোবাইল ফোনটি গরম হবে না। তো যখন এই কাজগুলো হয়ে যাবে তখন আপনাদের ফোনটি চার্জ দিবেন। চার্জ দিলেই আপনাদের ফোনটি আগের থেকে অনেক তুলনাময় ফাস্ট চার্জ হবে। তো ভিউয়ার্স, যখন চার্জ ফুল হয়ে যাবে তখনই আপনারা আবার এরোপ্লেন মোডটি অফ করবেন, না হলে আপনার সিম তো সবসময় অফ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই technicalrafi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।